6 এর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা তোমাদের 6 এর যে দ্বিতীয় অধ্যায়টি রয়েছে সেই দ্বিতীয় অধ্যায় নিয়ে কথা বলবো, যে অধ্যায়টির নাম হলো অনুপাত ও শতকরা। তার মানে এই অধ্যায়টিতে অ্যাকচুয়ালি অনুপাত এবং শতকরা সম্পর্কিত একবারে ফুল ডিটেলিং এ কথা বলবে। তো দেখো, এই অধ্যায়টি জানার জন্য সর্বপ্রথম জানা উচিত অনুপাত এবং শতকরা যে সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলো, পাশাপাশি অনুপাত দ্বারা কি বোঝানো হয় এবং শতকরা দ্বারা কি বোঝানো হয়। আমি সর্বপ্রথম টপিক হলো অনুপাত, ঠিক আছে? তো অনুপাতটা কি? আসলে আমাদের দৈনন্দিন জীবনে প্রায়শ দুইটা জিনিসকে আমরা কি করে থাকি, তুলনা করে থাকি। তো আসলে বিভিন্ন ধরনের জিনিসকে তুলনা করার ক্ষেত্রে কি ব্যবহার হয়, অনুপাত ব্যবহার হয়। এবং অনুপাতকে এরকম এই যে দুইটা ফোঁটা তুমি দেখতে পাচ্ছ এখানে, এই দুইটা ফোঁটা দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? তো অনুপাতকে কি এরকম দুইটা ফোঁটা দ্বারা কি করা হয়, প্রকাশ করা হয়। যেমন তুমি এখানে দেখতে পাচ্ছ 150 সেন্টিমিটার উচ্চতা একটি কি নারিকেলের, এবং এখানে রয়েছে 140 সেন্টিমিটার উচ্চতা যেটা একটা বনের। তো সেক্ষেত্রে অনুপাত কিভাবে হবে, এক পাশে এই 150 হবে আর অপর পাশে এই 140 হবে, এটাকে বলা হয় অনুপাত। আরেকটা বিষয় তোমাদের জানা উচিত যে অনুপাতকে কিন্তু শতকরা দ্বারা বা তোমার কি শতকরা বা ভাগ দ্বারা প্রকাশ করা হয়। তুমি এখানে যদি ডিটেলিং ভালোভাবে দেখো তাহলে বুঝতে পারবে। এখানে দুইটা জিনিস দেখতে পাচ্ছ, প্রথমে এখানে একটি বর্গাকার যার এখানে 2 সেন্টিমিটার রয়েছে, এখানে কয় সেন্টিমিটার, 2 সেন্টিমিটার রয়েছে, এটা একটা বর্গক্ষেত্র। সেম ভাবে তুমি যদি খেয়াল করো এইখানেও কিন্তু 3 সেন্টিমিটার রয়েছে, এটাও একটা 3 সেন্টিমিটার রয়েছে। সেক্ষেত্রে দেখো এখানে কিন্তু রয়েছে যেমন বর্গক্ষেত্র দুইটার ক্ষেত্রফল, প্রথমটা 2 দুগুণা 4 এর ক্ষেত্রফল, আর এটা হলো 3 ত্রিকা 9 এর ক্ষেত্রফল, তাহলে দুইটার ক্ষেত্রফল হলো 3 ত্রিকা 9। তো এবার কথা হলো তাদেরকে অনুপাত আকারে প্রকাশ করতে হবে। অনুপাত মানে কি, তাহলে এই 9 আর এই সরি এই যে 4 আর এই যে 9, অনুপাত মানে কি, এই দুটাকে আমরা এই 4 এবং এই 9কে এই যে অনুপাত চিহ্ন দ্বারা প্রকাশ করতে পারি বা দুইটা ডট দ্বারা, হয়ে গেল এটা অনুপাত। আবার অনুপাতকে ভাগ দ্বারা প্রকাশ করা, যেমন ধরো 4 ভাগ 9 হইলো, তো 4 ভাগ 9 দিলেও এটা অনুপাত, আবার কি 4:9 দিলে এটাও অনুপাত। তো প্রথমে আমরা ভাগ দিয়ে তারপর is to আকারে লিখতে পারি। সেম ভাবে আমরা উল্টা ভাবে করতে পারি, 9কে 4 দ্বারা করতে পারি, তাহলে 9 ভাগ 4 লিখতে পারি। যেহেতু ভাগ মানে হলো কি অ্যাকচুয়ালি অনুপাত, তো এখানে 9 এই ভাগের কারণে is to এ হলো 4, ঠিক আছে? অনুপাত একটি হলো ভগ্নাংশ। অনুপাত অ্যাকচুয়ালি কি বোঝানো হয়, অনুপাত দ্বারা অ্যাকচুয়ালি ভগ্নাংশ বোঝানো হয়। যেমন এখানে তুমি একটা উদাহরণ দেখতে পাচ্ছ, তো এখানে একটা দুইটা গ্যাপ রয়েছে যেটা ফাঁকা, কিচ্ছু নেই, এবং এখানে 1 2 3 4 5, পাঁচটা কিন্তু কালার করা রয়েছে। তো এখানে দেখো, এখানে বলা হয়েছে চিত্রের সমান 7 ভাগের মধ্যে 2 ভাগ হলো সাদা এবং 5 ভাগ হলো কালো, যে কালারগুলো রয়েছে। তো যদি আমি প্রকাশ করি সাদা এবং কালোকে যদি অনুপাত আকারে প্রকাশ করি, দেখো সাদা ও কালো রং করা অংশের অনুপাত। তো সাদা অংশ কত? 2, এই 2 অনুপাতের কারণে আমরা কি দিব? Is to, ঠিক আছে। আর কালো রং কয়টা? 5, তাই হলো এখানে 5। তুমি তো এইটা হয়ে গেল অনুপাত। তো 2:5 অনুপাতে 2 হলো পূর্ব রাশি এবং 3 হলো কি উত্তর রাশি, হয়ে গেল কিন্তু অনুপাত আকারে প্রকাশ। তো এইভাবে তোমরা যে কোনো জিনিসকে কিন্তু অনুপাত, যেমন এখানে দেখো শতকরা এখানে 30 কেজি রয়েছে, এখানে কি রয়েছে 60 কেজি রয়েছে, দুইটা। তো এই দুটাকে তুমি কি করতে চাও? তুমি করতে চাও অনুপাত আকারে প্রকাশ। তো এখানে তুমি কি লিখবা? 30 ভাগ 60, এখানে লেখো 60 ভাগ 30 আছে, তুমি চাইলে উল্টাও লিখতে পারো, 30 ভাগ 60ও লিখতে পারো, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার। তারপরে এটাকে যদি 30 দ্বারা কাটে বা 3, এটাকে যদি 3 2 দ্বারা কাটা হয় তো এখানে উত্তর থাকবে 3 দ্বারা কাটলে 2, এখানে 30 দ্বারা কাটলে উত্তর হবে 1। তো সেক্ষেত্রে কি হলো? উত্তর হলো 2 ভাগ 1 মানে 2:1। তো এইভাবে অ্যাকচুয়ালি অনুপাতের ব্যবহার হয়ে থাকে, ঠিক আছে। তো দেখো এখানে কিছু কাজ রয়েছে এই বিষয়ে, তো আমরা অ্যাকচুয়ালি এই জায়গাটা একটু পড়বো। দুইটি সমজাতীয় রাশি একটি অপরটির তুলনায় কত গুণ বা কত অংশ তা একটি ভগ্নাংশ দ্বারা প্রকাশ করা, এই ভগ্নাংশ রাশি দুইটিকে অনুপাত বলে। তাহলে অনুপাত কাকে বলে এটা তাড়াতাড়ি করে খাতায় লিখে ফেলো। রাশি দুটি সমজাতীয় বলে অনুপাতের কোনো একক নেই। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি লাইন, যে অনুপাতের কোনো একক নেই এবং অনুপাত কাকে বলা হয়, ঠিক আছে। তারপর অনুপাত আবার বিভিন্ন রকম হয়ে থাকে। নাম্বার 1, সমতুল্য অনুপাত। দেখো আমি পড়লাম যে প্রথম যেই তুমি যেই ক্লাসটি করছো সেটা হলো প্রথম ডিটেলিং এ যে ক্লাসটি করছো সেটা অ্যাকচুয়ালি হলো আমি বেসিক ধারণা দিচ্ছি যে অ্যাকচুয়ালি তোমার অধ্যায়টা তোমাকে কি বোঝাচ্ছে। আমরা অ্যাকচুয়ালি অধ্যায় শুরু করব হলো 4 এখানে দেখো যে তোমাদের 2.1 রয়েছে, সে 2.1 থেকে মানে আমরা এখান থেকে অধ্যায়টি শুরু করব। এবার এগুলো করতে হলে দেখো প্রথম রাশি রয়েছে অনুপাত, তারপর রয়েছে সরলীকরণ করো, তারপর সমতুল্য অনুপাত করো। তো এই বিষয়গুলো যদি তুমি ভালো করে মানে এই ক্লাসটা না দেখো তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে না যে কোথায় কি করতে হবে। তো আশা করি অনুপাতকে এই বিষয়টা তোমার ধারণা হয়ে গেছে। আচ্ছা, সমতুল্য অনুপাত। এবার সমতুল্য অনুপাতকে কোন অনুপাতের পূর্ব মানে উপরে, কোন অনুপাতের পূর্ব, দেখো যেমন 4/9 যদি আমি লিখি, এই উপরেটাকে বলা হয় পূর্ব, এটাকে বলা হয় উত্তর। কোন অনুপাতের পূর্ব ও উত্তর রাশিকে শূন্য ব্যতীত কোন সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করলে অনুপাতের মানের কোনো পরিবর্তন হয় না, এরূপ অনুপাতকে সমতুল্য অনুপাত বলা হয়। যেমন এখানে দেখো 2 is to কত আছে 5, তো উপরকে দুইকে আবার 2 দ্বারা গুণ করে, অনুপাত মানে ভাগ, এখানে 2 বাই ভাগ আছে, তো 2 আবার কে 2 কে 2 দ্বারা গুণ করা হয়েছে, 5 কেও 2 দ্বারা গুণ করা হয়েছে, তাহলে 2 দুগুণা 4 এবং 5 দুগুণা 10, তাহলে 2:5 ছিল সেটা হয়ে গেল কি 4:10। তো এখানে 2:5 এবং ও 4:10 হলো তোমার কি সমতুল্য অনুপাত। তাহলে সমতুল্য অনুপাত মানে কি শূন্য ব্যতীত অন্য কিছু দ্বারা গুণ বা ভাগ করলে এর মানের পরিবর্তন যদি না হয় সেটা হলো সমতুল্য অনুপাত। আশা করি সমতুল্য অনুপাত বিষয়টাকে তুমি বুঝতে পেরেছো।
আচ্ছা, তারপরে এখানে তুমি দেখো এখানে বলছে যে কোনো অনুপাতের সংখ্যা সমতুল্য রয়েছে। আচ্ছা, যেমন এখানে দেখো এখানে সমতুল্য কি রয়েছে, এখানে তোমার এইখানে যদি খেয়াল করো 2 আর 3 এর আছে, এটাকে যখন কি 4 করা হয়েছে তাহলে 2কে কত দ্বারা গুণ করলে 4 হবে, 2কে 2 দ্বারা গুণ করলে 4 হবে, তাহলে 2কে 2 দ্বারা গুণ করছে 4, তাহলে এখানেও 2 দ্বারা করবো 3 দুগুণা 6। তারপর তুমি যদি এখানে খেয়াল করো এইভাবে দেখো অনুপাতগুলো কিন্তু এভাবে করা হচ্ছে। এখানে একটা ফাঁকা ঘর রয়েছে, এই ঘরটা চলো পূরণ করি। তাহলে সেক্ষেত্রে যদি দেখো এখানে 1 রয়েছে, 1-এর জায়গায় 5 রয়েছে, তাহলে 1কে কত দ্বারা গুণ করলে 5 হবে, 1কে 5 দ্বারা গুণ করলে কিন্তু 5 হবে, তাহলে 1কে 5 দ্বারা গুণ করা হয়েছে, সেক্ষেত্রে আমরা এটাকেও 5 দ্বারা গুণ করবো। তাহলে 2কে যদি 5 দ্বারা গুণ করি 5 দুগুণা 10, তার মানে এই খালি ঘরে বসবে হলো 10। তোমাকে খালি জানতে হবে যে বিষয়টা কি করা হয়েছে। এখানে শূন্য স্থানে 10 বসালে অনুপাতটি সমতুল্য হয়ে যাবে, দেখছো জাস্ট 10 বসাবে তাহলে কিন্তু উত্তর হয়ে গেল। দেন এখানে একটা উদাহরণ রয়েছে, যদিও উদাহরণটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা উদাহরণটাকে খুবই গুরুত্ব সহকারে দিয়ে দাও। আমি যেহেতু এই ক্লাসটিতে আসলে তোমাদের বিষয়গুলোকে বোঝানোর চেষ্টা করছি, কোনো অঙ্ক নয়, আমি প্রত্যেকটা টপিকের বেসিক বিষয় নিয়ে আলোচনা করছি, তাই আমরা এগুলোকে পরে করব। তো আসি, তো অনুপাত বিষয়টাকে আমার মোটামুটি একটি ধারণা হয়ে গেল। আচ্ছা, এরপর হলো সরল অনুপাত। সরল অনুপাত কাকে বলে? অনুপাত দুটি রাশি থাকলে তাকে সরল অনুপাত বলে। মানে সহজ কথা হলো অনুপাত হইলেই হয়, যে কোনো অনুপাতে আসলে সরল অনুপাত। যেমন এখানে দেখো 3:5, এটা একটা অনুপাত রাশি। তো অনুপাতে দুইটি রাশি থাকলে তাকে বলা হয় সরল অনুপাত, মানে ম্যাক্সিমাম সবই অনুপাত হলো সরল অনুপাত। লঘু অনুপাত, লঘু অনুপাত কি? সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি থেকে ছোট হলে, তার মানে উপরের রাশিটা ছোট এবং নিচের রাশিটা বড় হলে তাকে বলা হয় লঘু অনুপাত। যেমন তুমি দেখো উপর রাশি 3 এবং নিচের রাশি কত 5, এটা বড়। উপর রাশি 4, পর রাশি কত 7, তার মানে দ্বিতীয় বা উত্তর রাশি যদি বড় হয় এবং পূর্ব রাশি যদি ছোট হয় তাকে বলা হয় লঘু অনুপাত। দেখো যে বিষয়গুলো তোমাদের বোঝানোর চেষ্টা করছি সেগুলো তোমরা তাড়াতাড়ি করে খাতায় লেখো, এটা বেসিক ক্লাস, বেসিক কনসেপ্ট গুলো বোঝার দরকার। এখানে দেখো 8 থেকে 10 বড়, দ্বিতীয়টা বড়, তাই এটা লঘু অনুপাত। 4 থেকে 5 বড়, দ্বিতীয়টা বড়, তাই এটা লঘু অনুপাত। তারপর গুরু অনুপাত, জাস্ট উল্টা হবে। কোন সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি থেকে বড় হলে, মানে পূর্ব রাশি বড় হবে এবার পরের রাশি ছোট হবে, তাহলে তাকে বলা হয় গুরু অনুপাত। যেমন দেখো 5 বড় 3 কিন্তু ছোট, সেক্ষেত্রে 5 যেহেতু বড় 3 কিন্তু ছোট, তাহলে কি 5 হলো তোমার কি, এইটা হলো তোমার গুরু অনুপাত। তারপর দেখো এখানে 7 বড় 4 ছোট, তাহলে এটা কি গুরু অনুপাত। 6 বড় 5 ছোট, মানে প্রথমটা যদি বড় হয় তাহলে গুরু, আর প্রথমটা যদি ছোট, দ্বিতীয়টা যদি বড় হয় তাহলে লঘু। ঠিক আছে, আশা করি তোমরা অনুপাতের সম্পর্কিত ডিটেলিং বুঝতে পারছো। তারপর একক অনুপাত, যে সকল অনুপাতে পূর্ব রাশি ও উত্তর রাশি সমান হলে তাকে বলা হয় একক অনুপাত। মানে যখন 15 15 1 1, মানে দুই পাশে সমান, দুই পাশে যদি সমান হয় তাহলে তাকে বলা হচ্ছে কি একক অনুপাত। তারপরে ব্যস্ত অনুপাত, সরল অনুপাতের পূর্ব রাশিকে উত্তর রাশি এবং উত্তর রাশিকে পূর্ব রাশি করে প্রাপ্ত অনুপাতকে পূর্বের অনুপাতের ব্যস্ত অনুপাত বলে। মানে এই রাশিকে উল্টা, ব্যস্ত বলতে এখানে দেখো 5 13কে এই পাশে দিতে হবে আর 5কে এই পাশে দিতে হবে, জাস্ট উল্টা করলেই সেটা কি ব্যস্ত অনুপাত। ব্যস্ত অনুপাত মানে পূর্বকে উত্তরে, উত্তরকে পূর্বে রাশিকে করতে হবে। তারপর হলো মিশ্র অনুপাত। একাধিক সরল অনুপাতের পূর্ব রাশিগুলোকে গুণফল পূর্ব রাশি ও উত্তর রাশির গুণফলকে উত্তর রাশি ধরে প্রাপ্ত অনুপাতকে মিশ্র অনুপাত বলে। যেমন দেখো এখানে দুইটা বিষয় রয়েছে, সেক্ষেত্রে এই যে 5 রয়েছে এই 5 দ্বারা এই দুটাকে গুণ করা হচ্ছে এবং এখানে 3 রয়েছে সেই 3 দ্বারা এইগুলোকে গুণ করা হচ্ছে। তো এখানে দেখো তো এই দুটাকে এটা আর এটাকে গুণ করছে, মানে প্রথমটা প্রথমটাকে 2 গুণন 5 করা হয়েছে এবং দ্বিতীয় এবং দ্বিতীয়টাকে গুণ করা হয়েছে 3 গুণন 7 করা হয়েছে। তাহলে যে অনুপাতটা পাওয়া যাচ্ছে সেটা তোমার কি মিশ্র অনুপাত, মানে প্রথমটা এবং প্রথমটা এবং লাস্টেরটা এবং লাস্টেরটা যদি গুণ করলে যে অনুপাতটা তুমি পাবা সেটাগুলো হয় মিশ্র অনুপাত। তো এই ছিল আমাদের বেসিক কনসেপ্ট 4.1 এর, এর পরবর্তী সরি 2.1 এর। তো এর পরবর্তীতে আমরা 2.1 করা শুরু করে দেবো। সবাই ভালো থাকবে, আজকের ক্লাস এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।